স্যার, জিনিসপত্রের যে হারে দাম বাড়তে আছে, সবারই তো টাকা পয়সা আগের চেয়ে একটু বেশি দরকার।
সেই জন্য তো সবার ভেতর মারান যাবে না অফিসে। তুমি তো খালি তা বাড়াবার ধান্দাই থাও সবসময়,
না, এই যে ছোট সাহেবের পিছনে যে আমার এই গোয়েন্দাগিরির জন্য নিয়োগ দিয়েছে নতুন কইরা, এই পিছনেই তো আমার হাজার হাজার টাকা নষ্ট হইতে আছে, খরচ হইয়ে যাইতে আছে। এই উপলক্ষেও তো
কিন্তু কোনো কাজ তো হইতেছে না। ছোট সাহেব তো ছোট সাহেব
ছোট সাহেব আইছে, কি ঘুম হইছে?
হুম।
হ্যাঁ, ছোট সাহেব স্যার ঘুমাইতে আছে।
ওই মিস্টার ভাল লাগবে, আমার টাকা দরকার কিছু।
হ্যাঁ কই স্যার, ওডেন খবর আইয়া গেছে, টাহা লাগবে।
কত
কত?
10,000।
10,000 টাকা লাগবে। এই এই শরীরটা খারাপ করে গেছে, কাশতে আছে রে। থাক থাক থাক, ঘুমান, রেস্ট নেন। 10,000 টাকা শূন্য, আমার শরীরটা খারাপ হয়ে গেছে, এখন রেস্ট নিতে আছে।
মিস্টার ভাল লাগে, আমার কিন্তু একদম ভাল লাগতেছে না। ওই অ্যাক্টিং ম্যাক্টিং করতে বন্ধ করেন। আমি জানি অফিসের জন্য রেডি হয়েছে যে, টাকাটা জলদি দিতে বলেন, নাইলে কিন্তু সেকেন্ডে সেকেন্ডে টাকার পরিমাণ বাড়তে থাকবে।
ওই অ্যাক্টিং ম্যাক্টিং করতে বন্ধ বন্ধ রাখতে কইছে, এইগুলা বুজুং বুজুং দিয়া কোনো কাম হইবে না। স্যারের শরীরটা বেশি ভালো না, মোর ব্যাগে 2000 টাকা আছে, এই 2000 টাকা আপনি নিয়ে যান, দিমু।
আচ্ছা 10 সেকেন্ড চলে গেছে, তাহলে 10 ইন্টু 500 কত হয়? 5,000। 5,000 বাড়ছে আরো, তার মানে 15,000। জলদি জলদি করেন।
স্যার 15,000 হইয়ে গেছে আপনার এই বুজুং বুজুং এ।
আগেরটাই দিয়ে বিদায় কর তাড়াতাড়ি, ঝামেলা বিদায় বিদায় কর তাড়াতাড়ি, যা বলে যা।
ও আগেরটাই দিতে কইছে, মানে 5,000। 5,000 দিলে তো হইবে না, 5,000 তো মেলা টাকা।
আরো 5,000 বাইরে গেছে, এখন হয়েছে 20,000।
স্যার 20,000 হয়ে গেছে, আমারই তো হার্ট অ্যাটাক করার অবস্থা। আপনি বা ইচ্ছে আছেন কেমনে? হাসতে আছেন? একটু পরে 50,000 যখন হইবে না তখন হরবে না নাকি?
25 কিন্তু সুই সুই।
25 কিন্তু সুই সুই।
বেটা আরে বেটা 10,000 দিয়ে বিদায় কর অকালে।
হ্যাঁ হ্যাঁ, ওই আগেরটাই ভালো আছে আপনার, ওই 10,000। হ্যাঁ আগেরটাই ভালো আছে না? হ্যাঁ স্যার কইছে আগেরটাই ভালো আছে, স্যারের শরীরের কন্ডিশন দিন দিন খারাপ হইতে আছে। আচ্ছা মুই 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 রিস্কে দিতে আসি, আইন দেই, আইন আইন আইন। আমার না চেক কইছে ওই যে 10,000 11,000 টাকার চেক, আপনারে 10,000 দিলে 1,000, মানে মোর 5,000 দরকার আছে।
কত কত টাকার চেক?
আচ্ছা এই তোরা কি অর্ডার দিবি অর্ডার দে, কোনো প্যারা নেই, যা মন অর্ডার দে।
ধর বেটা, বেটা বাপের টাকা ছেলে কি খালি খুয়াবি বেটা?
ভাই অর্ডার দিতে অর্ডার দে।
খালি মানুষের খাওয়াও খালি বেটা, ধর।
বড় ভাই এদিকে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তিনটা তার্কিশ বার্গার, তিনটা হচ্ছে তার্কিশ গার্লিক চিকেন, আর হচ্ছে এই যে চিকেন, এই যে সুটেড না বুটেড সল্টেড, আচ্ছা যেটাই হোক আর কি, এটা দিবেন তিনটা। আর হচ্ছে এই যে
এই এত কিছু বলবি কোন না তুই? ফাউল বেটা। আপনি তিনটা বার্গার লিয়ান যান, তিনটা বার্গার,
যান তিনটা বার্গার নিয়ে আসেন।
জি স্যার, একটু ওয়েট করেন, আমি খাবারটা পাঠিয়ে দিচ্ছি।
তিনটা বার্গার খাবে তিনজন।
আচ্ছা হইছে তো, এত ই করার কি আছে, দিতেছিল অর্ডার।
শালার ছ্যাঁকা, তোর কথা শুনলে মনে হয় যে তোর বাপের টাকা দিয়ে ওই খাওয়ায়। আরে বেটা স্যাকার ঘরে স্যাকা, তোর এই অভ্যাসের কারণে তুই খালি দুদিন পরে পরে স্যাকা খাস বেটা, এর লেগেই তো কোনো গার্লফ্রেন্ড টিকে না তোর।
এ বেটা তোর নাম কি আমি বলদ? বলদ চেহারাটা দেখছো, মাইয়ের আমার খাওয়াইবে, আমি মাইয়া খাওয়াবো না বেটা। বলদ বেটা, বলদা বেটা।
কিন্তু তোমারে মাইয়ারা খাওয়ায়া কয়দিন টিকছে।
তোর বেটা আদনানের লগে পরিচয় হওয়ার পর তুই তো মনে হয় না বাসায় খাইছো, আইয়ে খালি জোলাবাড়িয়ে গেলো রেস্টুরেন্টে আয়, ওর বাপের টা আছে, এই খালি গাদাই গাদাই এই রমে রইছো বলদ।
আরে ভাই কি শুরু করছস তোরা? তোরা আসছস এক জায়গায় বসবি খাবি, তোরা কেন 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 তুই ওদিক দিয়ে ভাই বন্ধ কর এগুলা।
এবারে তুই আমার ওর লগে ডাকবি না, ওই স্যাকা এটা পুরাই স্যাকা।
আচ্ছা ঠিক আছে ভাই ডাকুম না, আমি এই কানে ধরছি আর জীবনে ডাকুম না তোকে দুইটার এক লগে।
দেন ভাই আমি নিয়ে নিচ্ছি, আপনার কষ্ট হচ্ছে অনেক দিতে।
বলদা হালা ফালা খাই কিরম, যে জীবনে প্রথম খায় হালার ফালা মরা আছে কুড়াল লাগার পায় না, এইরকম হয়েছে হালা ফালা অবস্থা। সোলার খাওয়া খায় হালার ফালা পাইছে গরম মরম হয়ে খুব ধান্দাই দেশ তোর মার বল।
খাওয়ার মধ্যে তোর সমস্যা কোন জায়গায়? খাইলে কি তোর পেট চুলকায়?
এই তুই খা খা।
ফোন বেটা, আল্লাহর দুনিয়াতে দুইটা জিনিস করার লেগে মানুষ আইছে, এই দুইটা জিনিস করার সময় কোনো ডিস্টার্ব করতে নাই, এক হইছে খাওয়া আর এক হইছে হাঁকা, বুঝছস?
তাহলে তুমি পাইপ লাগাইলো বাথরুমের লগে, একদিকে তা গেলো একদিক যা ছাড়ো, খাও আর আগো এক লগে।